ধর্মের উদ্ভব। প্রথমবার আমেরিকায় অবস্থানকালে জনৈক পাশ্চাত্য শিষ্যের প্রশ্নোত্তরে swamiji কর্তৃক লিখিত। অরণ্যের বিচিত্র দলমণ্ডিত সুন্দর কুসুমরাজি মৃদু পবনে নাচিতেছিল, ক্রীড়াচ্ছলে মাথা দোলাইতেছিল। অপরূপ পালকে শোভিত মনোরম পক্ষীগুলি বনভূমির প্রতিটি কন্দর মধুর কলগুঞ্জনে প্রতিধ্বনিত করিতেছিল। গতকাল পর্যন্ত সেগুলি আমার সাথী ও সান্ত্বনা ছিল, আজ আর সেগুলি নাই। কোথায় অন্তর্হিত হইয়াছে? কোথায় গেল তাহারা? যারা আমার খেলার সাথী, আমার সুখ দুঃখের অংশীদার, আমার আনন্দ খেলার সহচর, তাহারাও চলিয়া গেল। কোথায় গেল? যারা আমাকে শৈশবে লালন পালন করিয়াছিল, যারা জীবনভর শুধু আমার কথাই ভাবিতেন, যাহারা আমার জন্য সব কিছু করিতে প্রস্তুত ছিলেন, তাহারাও আজ আর নাই। প্রতিটি ব্যক্তি, প্রতিটি বস্তু চলিয়া গিয়াছে, চলিয়া যাইতেছে এবং চলিয়া যাইবে। কোথায় যায় সব? আদিম মানুষের মনে এই প্রশ্নের উত্তরের জন্য চাহিদা আসিয়াছিল। জিজ্ঞাসা করিতে পারো, কেন এই প্রশ্ন জাগে? আদিম মানুষ কি লক্ষ্য করে নাই তার চোখের সামনে সব কিছু বস্তু পচিয়া গলিয়া শুকাইয়া ধুলায় মিশিয়া যায়? এসব কোথায় গিয়াছে সে সম্বন্ধে আদিম মানব আদৌ মাথা ঘামাইবে কেন? আদিম মানুষের নিকট প্রথমত সব কিছুই জীবন্ত এবং মৃত্যু যে বিনাশ, ইহা তার কাছে একেবারেই অর্থহীন। তার দৃষ্টিতে মানুষ আসে, চলিয়া যায়, আবার ফিরিয়া আসে। কখনো কখনো তারা চলিয়া যায়, কিন্তু ফিরিয়া আসে না। সুতরাং পৃথিবীর প্রাচীনতম ভাষায় মৃত্যুকে বলা হয় এক প্রকার চলিয়া যাওয়া। ইহাই ধর্মের প্রারম্ভ। এইভাবে আদিম মানুষ তার এই প্রশ্নের সমাধানের জন্য সর্বত্র অন্বেষণ করিয়া বেড়াইতেছিল। তারা সব যায় কোথায়? সুপ্তিমগ্ন পৃথিবীতে আলোক, উত্তাপ এবং আনন্দ ছড়াইয়া স্বমহিমা দীপ্ত প্রভাত সূর্য উদয়িত হয়। ধীরে ধীরে সূর্য আকাশে অতিক্রম করে। হায়, সূর্য শেষে অতি নিচে অতল অদৃশ্য হইয়া যায়, কিন্তু পরদিন আবার গৌরব ও লাবণ্যমণ্ডিত হইয়া আবির্ভূত হয়। সভ্যতার জন্মভূমি নীল, সিন্ধু ও টাইগ্রিস নদীর উপত্যকায় অপূর্ব পদ্মফুলগুলির মুদ্রিত মুদিত পাপড়িতে প্রাতঃকালীন সূর্যকিরণের স্পর্শ লাগিবা মাত্র ফুলগুলি প্রস্ফুটিত হয় এবং অস্তগামী সূর্যের সঙ্গে পুনরায় নিমীলিত হয়। আদিম মানুষ ভাবিত, তাহলে সেখানে এমন কেহ না কেহ ছিল যে আসিয়াছিল, চলিয়া গিয়াছিল এবং সমাধিস্থান হইতে পুনরুজ্জীবিত হইয়া আবার উঠিয়া আসিয়াছে। ইহাই হইল প্রাচীন মানুষের প্রথম সমাধান। সেই জন্য সূর্য এবং পদ্ম অতি প্রাচীন ধর্মগুলির প্রধান প্রতীক ছিল। এসব প্রতীক আবার কেন? কারণ বিমূর্ত চিন্তা, সেই চিন্তা যাহাই হইক না কেন, যখন প্রকাশিত হয় তখন উহা দৃশ্য, গ্রাহ্য ও স্থূল অবলম্বনের ভেতর দিয়া মূর্ত হইতে বাধ্য হয়। ইহাই নিয়ম। তিরোধানের অর্থ যে অস্তিত্বের বাইরে যাওয়া নয়, অস্তিত্বের ভেতরেই থাকা, এই ভাবটি প্রকাশ করিতে হইবে। ইহাকে পরিবর্তন, বিকল্প বা সাময়িক রূপায়ণের অর্থেই ব্যাখ্যা করিতে হইবে। স্বয়ংক্রিয়ভাবে যে বস্তুটি ইন্দ্রিয়গুলিকে আঘাত করিয়া মনের ওপর স্পন্দন সৃষ্টি করে এবং একটি নতুন চিন্তা জাগাইয়া তোলে, সেই বস্তুটিকে অবলম্বন এবং কেন্দ্ররূপে গ্রহণ করিতেই হইবে। ইহাকে অবলম্বন করে নতুন চিন্তা অভিব্যক্তির জন্য সম্প্রসারিত হয় এবং এই জন্য সূর্য ও পদ্ম ধর্মজগতে প্রথম প্রতীক। সর্বত্রই গভীর গহ্বর রহিয়াছে, এগুলি অতি অন্ধকার ও নিরানন্দ, তলদেশ সম্পূর্ণ তমিশ্র ভয়াবহ। চক্ষু খুলিয়া রাখিলেও জলের নিচে আমরা কিছুই দেখিতে পাই না। উপরের আলো সবই আলো। রাত্রিকালেও মনোরম নক্ষত্রপুঞ্জ আলো বিকিরণ করে। তাহলে যাহাদের আমি ভালোবাসি তারা কোথায় যায়? নিশ্চয়ই তারা সেই তমসাবৃত স্থানে যায় না, তারা যায় ঊর্ধ্বলোকে নিত্য জ্যোতির্ময় ধামে। এই চিন্তার জন্য একটি নতুন প্রতীকের প্রয়োজন হইল। এবার আসিল অগ্নি, প্রজ্বলিত অদ্ভুত অগ্নি লেলিহান শিখা, যে অগ্নি নিমেষে একটি বন গ্রাস করে, যে অগ্নি খাদ্য প্রস্তুত করে, উত্তাপ দেয়, বন্যজন্তুদের বিতাড়িত করে। এই অগ্নি প্রাণদ জীবন রক্ষক। আর অগ্নি শিখার গতি ঊর্ধ্বে, কখনই আর নিম্নমুখী হয় না। অগ্নি আরও একটি প্রতীকের কাজ করে, যে অগ্নি মৃত্যুর পর মানুষকে ঊর্ধ্বে আলোকের দেশে লইয়া যায়, সেই অগ্নি পরলোকবাস এবং আমাদের মধ্যে যোগসূত্র। প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ বলেন, হে অগ্নি, জ্যোতির্ময় দেবগণের নিকট তুমি আমাদের দূত। এই জন্য তাহারা খাদ্য, পানীয় এবং এই জ্যোতির্ময় দেহধারী সন্তুষ্টি বিধায়ক বলিয়া বিবেচিত সবকিছুই অগ্নিতে আহুতি দিত। ইহাই যজ্ঞের সূচনা। এ পর্যন্ত প্রথম প্রশ্নের সমাধান হইল। অন্তত আদিম মানুষের চাহিদা মেটাইতে যেটুকু প্রয়োজন সেটুকু হইল। ইহার পর আর একটি প্রশ্ন আসিল, এই সব আসিল কোথা হইতে? এই প্রশ্নটি প্রথমেই কেন জাগিল না? কারণ আমরা একটি আকস্মিক পরিবর্তনকে বেশি মনে রাখি। সুখ, আনন্দ, সংযোগ, সম্ভোগ প্রভৃতি আমাদের মনে যতটা না দাগ রাখে, তা অপেক্ষা অধিক রেখাপাত করে অসুখ, দুঃখ এবং বিয়োগ। আমাদের প্রকৃতি হইতেছে আনন্দ, সম্ভোগ এবং সুখ। যাহা কিছু আমাদের এই প্রকৃতিকে ভীষণভাবে নাড়া দেয় ভীষণভাবে নাড়া দেয় সেসব স্বাভাবিক গতি অপেক্ষা গভীরতর ছাপ রাখে। মৃত্যু ভীষণভাবে সব কিছু তছনছ করিয়া দেয় বলিয়া মৃত্যুর সমস্যা সমাধান করাই হইল প্রথম কর্তব্য। পরে অগ্রগতির সঙ্গে সঙ্গে উঠিল অপর প্রশ্নটি, তাহারা আসে কোথা হইতে? যাহা প্রাণবান তাহাই গতিশীল। আমরা চলি, আমাদের ইচ্ছা শক্তি আমাদের অঙ্গগুলিকে চালনা করে, আমাদের ইচ্ছাবশ অঙ্গগুলি নানা আকার ধারণ করে। বর্তমান কালের শিশু মানবের নিকট যেমন প্রতিভাত হয়, তেমনি প্রাচীনকালের মানব শিশুর নিকটও প্রতিভাত হইয়াছিল যে যাহা কিছু চলে তারই পেছনে একটা ইচ্ছা থাকে। বায়ুর ইচ্ছা আছে, মেঘ, এমনকি সমস্ত প্রকৃতি স্বতন্ত্র ইচ্ছা, মন এবং আত্মায় পূর্ণ। আমরা যেমন বহু বস্তু নির্মাণ করি, তাহারাও তেমনি এইসব সৃষ্টি করিতেছে। তাহারা অর্থাৎ দেবতারা, ইলোহিমরা এইসবের স্রষ্টা। ইতিমধ্যে সমাজের উন্নতি হইতে লাগলো। সমাজে রাজা থাকিতেন, কাজে দেবতাদের ভেতর ইলোহিমদের ভেতরেও একজন রাজা থাকিবেন না কেন? সুতরাং একজন দেবাদিদেব, একজন ইলোহিম জেহোবা পরমেশ্বর হইলেন, যিনি স্বীয় ইচ্ছামাত্রেই ঐসব এমনকি দেবতাদেরও সৃষ্টি করিয়াছেন। কিন্তু তিনি যেমন বিভিন্ন গ্রহ নক্ষত্র নিযুক্ত করিয়াছেন, তেমনি প্রকৃতির বিভিন্ন কার্য সাধনের অধিনায়ক রূপে বিভিন্ন দেবতা দেবদূতকে নিয়োজিত করিলেন। কেহ হইলেন মৃত্যুর, কেহ বা জন্মের, কেহ বা অন্য কিছুর অধিষ্ঠাত্রী দেবতা। ধর্মের দুইটি বিরাট উৎস আর্য এবং সেমিটিক জাতির ধর্মের ভেতরে একটি সাধারণ ধারণা আছে যে একজন পরম পুরুষ আছেন এবং তিনি অন্যান্য সকলের অপেক্ষা বহু গুণে শক্তিশালী বলিয়াই পরম পুরুষ হইয়াছেন। কিন্তু ইহার পরই আর্যেরা একটি নতুন ধারা প্রবর্তন করিলেন। উহা পুরাতন ধারায় এক মহান ব্যতিক্রম। তাদের দেবতা শুধু পরম পুরুষই নন, তিনি দৌহ পিতর, অর্থাৎ স্বর্গস্থ পিতা। ইহাই প্রেমের সূচনা। সেমিটিক ভগবান কেবল সমদূত বর্জ্য রুদ্র দলের পরাক্রমশালী প্রভু। এই সব ভাবের সহিত আর্যেরা একটি নতুন ভাব, পিতৃভাব সংযোজন করিল। উন্নতির সঙ্গে সঙ্গে এই প্রভেদ আরও সুস্পষ্ট হইতে লাগিল। মানব জাতির সেমিটিক শাখার ভেতর প্রগতি বস্তুত এইখানে এই স্থানে আসিয়াই থামিয়া গেল। সেমিটিক দিগের ঈশ্বরকে দেখা যায় না, শুধু তাহাই নয়, তাকে দেখাই মৃত্যু। আর্যদের ঈশ্বরকে শুধু যে দেখা যায় তাহা নয়, তিনি সকল জীবের লক্ষ্য, জীবনের একমাত্র উদ্দেশ্য তাকে দর্শন করা। শাস্তির ভয়ে সেমিটিক তার রাজাধিরাজকে মানে, তার আজ্ঞা অনুশাসন মানিয়া চলে। আর্যেরা পিতাকে ভালোবাসে, মাতা এবং সখাকেও ভালোবাসে। তারা বলে, আমাকে ভালোবাসিলে আমার কুকুরকেও ভালোবাসিতে হইবে। সুতরাং ঈশ্বরের সৃষ্ট প্রত্যেক জীবকে ভালোবাসিতে হইবে, কারণ তারা সকলেই ঈশ্বরের সন্তান। সেমিটিকের নিকট এই জীবনটা যেন একটা সৈন্য শিবির। এখানে আমাদেরকে আমাদের আনুগত্য পরীক্ষা করিবার জন্য নিযুক্ত করা হইয়াছে। আর্যের কাছে এই জীবন আমাদের লক্ষ্যে পৌঁছিবার পথ। সেমিটিক বলে, যদি আমরা আমাদের কর্তব্য সুষ্ঠুভাবে সম্পন্ন করি, তাহলে স্বর্গে আমরা একটি নতুন আনন্দ নিকেতন পাইব। আর্যেরা আর্যের নিকট স্বয়ং ভগবানই সেই আনন্দ নিকেতন। সেমিটিকের মতে ঈশ্বর সেবা উদ্দেশ্য লাভের একটি উপায় মাত্র, এবং সেই উদ্দেশ্য হল আনন্দ ও সুখ। আর যদি এর কাজে ভোগ, সুখ, দুঃখ, কষ্ট সবই উপায় মাত্র, উদ্দেশ্য হল ঈশ্বর লাভ। স্বর্গপ্রাপ্তির জন্য সেমিটিক ভগবানের ভজনা করে, আর্য ভগবানকে পাইবার জন্য স্বর্গ প্রত্যাখ্যান করে। সঙ্গে ইহাই হইল প্রধান প্রভেদ। আর্য জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য ঈশ্বর দর্শন, প্রেমময়ের সাক্ষাৎকার, কারণ ঈশ্বরকে ছাড়া বাঁচা যায় না। তুমি না থাকিলে সূর্য চন্দ্র নক্ষত্রগণের জ্যোতি থাকে না। সমাপ্ত।